আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে আমি জানাই অভিনন্দন। আজকে আপনাদের একটা বিশেষ কাজ করতে হবে। কি কাজ করবেন জানেন? কাজটা হলো নিজের হাতের আঙুলটাকে আপনার চোখের সামনে নিয়ে যান। আজকে একটু আপনি ভালো করে চেষ্টা করুন। আপনার হাতের যে আঙ্গুলটা রয়েছে সেটা ফট করে আপনি চোখের সামনে নিয়ে যান, দেখুন কি হয়। যেই মাত্র হাতটা নেবেন সঙ্গে সঙ্গে দেখবেন আপনার চোখ বন্ধ হয়ে যায়, চোখ ছুঁতে পারবেন না। আপনি যতই চেষ্টা করুন না কিন্তু চোখের মণিকে আপনি আপনার আঙুল দিয়ে ছুঁতেই পারবেন না। ডাক্তারের কাছে গেলে কোনো একটা যন্ত্র দিয়ে চোখটাকে দেখে। আপনি যদি হঠাৎ অজ্ঞান হয়ে যান, ডাক্তার কিন্তু প্রথম চোখটা খুলেই সেটাকে দেখে। কেউ যদি সেই চোখের মণি স্পর্শ করতে চায়, দেখবেন চোখটা ফট করে বন্ধ হয়ে যায়। এভাবে চোখের মণিকে সুরক্ষিত রাখা হয়। চলুন এখন বাক্য পড়ি। আমরা দেখব সখরীয় 2 অধ্যায়ের 8 পদে, যে কেউ তোমাদের স্পর্শ করে সে আমার চোখের মণি স্পর্শ করে। ঈশ্বর বলছেন, হে আমার সন্তানেরা, তোমাদের স্পর্শ করা মানে আমার চোখের মণিকে স্পর্শ করা। আপনাকে ও আমাকে ঈশ্বর নিজের চোখের মণির মতো করে সুরক্ষিত রাখেন। আমাদের একজন ঈশ্বর আছেন যিনি আমাদেরকে রক্ষা করেন। উনি বলেন, তুমি আমার চোখের মণি, কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। শয়তান হোক বা যে কোনো ব্যক্তি হোক, পরিস্থিতি হোক, কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। আশ্চর্যভাবে উনি আমাদের সুরক্ষিত রাখেন। কত সৌভাগ্যর ব্যাপার, কত একটা আনন্দের ব্যাপার, ঠিক না? যিনি আমাদেরকে রক্ষা করেন তিনি হচ্ছেন আশ্চর্য সদাপ্রভু। তার মানে আমাদের বুঝতে হবে ঈশ্বর আমাদেরকে কত বেশি প্রেম করেন ও আমাদের কথা চিন্তা করেন। উনি আমাদেরকে উনার চোখের মণির মতো সুরক্ষিত রাখেন এবং রক্ষা করেন। একটা ঘটনা আমি অনেক আগে বলেছিলাম, মনে আছে কি? বিদেশে একটা বড় চিড়িয়াখানা ছিল, সেখানে অনেক লোকেরা যেত। কিছু কিছু পশুদের চারদিকে উঁচু উঁচু দেয়াল ছিল, যেমন কি ভাল্লুক বা বাঘ বা সিংহ, মানে যেই জায়গাগুলিতে হিংস্র প্রাণীগুলি থাকে, যাতে সে দেয়াল পার করে সেই পশুগুলি বেরিয়ে আসতে না পারে, যাতে লোকেরা সুরক্ষিত থাকতে পারে। একবার যখন একটা যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাল্লুককে দেখছিল, তখন ভাল্লুক খুব রাগ করে সে দেয়ালটা লাফ দিয়ে পার হয়ে গেল আর সেই যুবককে ধরে টেনে হেঁচড়ে নিয়ে তাকে একদম ছিঁড়ে ফেলল। সেই চিড়িয়াখানার যারা অধিকারী ছিল তারা ছেলেটাকে বাঁচানোর অনেক চেষ্টা করল, কিন্তু ততক্ষণে সেই ভাল্লুক সেই ছেলেটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিল।
এত উঁচু দেয়াল ছিল, ভাল্লুকটা তার ভেতরে ছিল, তারপরও সম্ভব কিভাবে হলো? সে কেনই বা এমনটা করলো? তখন যারা পাশে দাঁড়িয়েছিল তারা বলল যে এই ভাল্লুকটার ছোট ছোট বাচ্চা ছিল, আর সেই বাচ্চাদেরকে রক্ষা করার জন্য সে এটা করল। সে নিজের বাচ্চাদের ব্যাপারে চিন্তা করত। বাচ্চাদের স্পর্শ করলে সে খুবই রাগ করত। মা ভাল্লুকের সাথে বাচ্চা থাকলে আমরা কখনো যাতে সামনে না যাই, কারণ সে তার বাচ্চাদেরকে সবসময় সুরক্ষিত রাখতে চায়। তাদের স্পর্শ করলেই বিপদ। সে যুবকটা কি করেছিল, উপর থেকে পাথর ফেলছিল সেই বাচ্চাগুলির উপর। অনেকক্ষণ ধরেই সেই ছেলে সেই বাচ্চাগুলির উপর পাথর মেরে মেরে তাদের বিরক্ত করছিল। সে বাচ্চাগুলি তখন মার কাছে গেল। দেখে মার খুব রাগ হলো, আমার বাচ্চাদের তুমি কেন কষ্ট দিচ্ছ? এর আগের মাথায় লাফ দিয়ে এসে সে যুবককে ধরে টেনে হেসড়ে নিয়ে একদম ছিঁড়ে ফেলল। আমার বাচ্চাদের তুমি বিরক্ত করতে পারবে না। আর তাই প্রতিশোধের জন্য সে এটা করল। সেই চিড়িয়াখানার যারা অধিকারী ছিল তারা খুব আশ্চর্য হলো, এত উঁচু দেওয়াল পার করে সেই ভাল্লুক কিভাবে সেই যুবককে একদম ধ্বংস করে দিল। কারণ সেই সময় তার খুব রাগ ছিল, আমার বাচ্চাদেরকে এই ছেলেটা বিরক্ত করছে, তাই একদম ধ্বংস করে দিল। আর একইভাবে আমাদের ঈশ্বর বলবে, এ হচ্ছে আমার ছেলে, এ আমার মেয়ে, আমি এদের জন্য রক্ত দিয়েছি, তুমি তাকে কেন স্পর্শ করছো? তখন ঈশ্বর ক্রোধিত হয়ে সেই ব্যক্তিটাকে ধ্বংস করবে। শয়তান যখন তুফানের মতো আসবে তখন পবিত্র আত্মা তাকে বলবে, তুমি তাকে ছুবে না, সে আমার সন্তান, আপনাকে রক্ষা করবেন। ঈশ্বর আমাদেরকে সুরক্ষিত রাখেন, তাই আমরা কেন চিন্তা করব? আপনাকে, আপনার কাজকে, আপনার পরিবারকে সুরক্ষিত রাখার জন্য আছেন ঈশ্বর। আমরা যখন আসি বা আমরা যখন যাই, সবসময় ঈশ্বর তার চোখের মণির মতো আমাদের সুরক্ষিত রাখেন, উনি সামলে রাখেন। তখন আপনি বলবেন, আমি ঈশ্বরের চোখের মণি, উনি উনার রক্ত দ্বারা আমাকে উদ্ধার করেছেন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলুন, আমি হচ্ছি ঈশ্বরের সন্তান। তখন শয়তান আপনার থেকে দূরে পালাবে। আমরা সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলবো, আমি হচ্ছি যিশুর সন্তান, শয়তান আমাকে স্পর্শ করতে পারবে না। আমি হচ্ছি ঈশ্বরের চোখের মণি, কেউ আমাকে কখনো স্পর্শ করতে পারবে না। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।